আইপিএলের জন্য mustafiz এর বেলায় বিসিবির এক নীতি আর তাসকিনের বেলায় যেন আর এক নীতি। এমন দ্বিমুখী নীতি নিয়ে বিসিবিকে ধুয়ে দিলেন তাসকিন আহমেদ। বললেন, সামনে বছর বিসিবিকে পাত্তা তো দেবই না, বরং আইপিএলের পাশাপাশি বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলব। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের চলমান আসরে খেলতে পারতেন তাসকিন আহমেদ। নিলামের শুরুতে নাম দিয়েছিলেন টাইগার এই পেসার। তবে বিসিবির আপত্তির মুখে নিলামের আগেই নাম সরিয়ে নেন তাসকিন। এবারে নিলামে নাম থাকলে তাসকিনের দল পাওয়া অনেকটাই নিশ্চিতই ছিল। যদিও পরবর্তীতে চলতি আসরে খেলার জন্য দুটি ফ্র্যাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস তাসকিনকে দলে ভেড়াতে চেয়েছিল বলে তাসকিন নিজেই জানিয়েছেন। তবে বিসিবির আপত্তিতে শেষ পর্যন্ত কোনো দলের সঙ্গে চুক্তি করেননি তাসকিন। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20 ম্যাচের আগে আজকে মিরপুরে সংবাদ সম্মেলনে তাসকিন জানালেন, যে জিনিসটা চলে গেছে এটা তো আর নিয়ন্ত্রণে নেই। ইনশাল্লাহ সামনে খেলবো, সামনে অবসর সময় পাবো। শুধু আইপিএল না, আরও অনেক লিগ আছে। নীতি প্রায় একই, এক একজনের বডি টাইপ এক এক রকম, এজন্য বোর্ড সতর্ক থাকে। হয়তো ভবিষ্যতে খেলবো ইনশাল্লাহ, আফসোস নাই কোনো, শুধু দোয়া কইরেন।